মাহাতা মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ, আমাদের সকলের প্রিয় স্বনামধন্য জেলা পরিষদের সদস্য লালন মহাশয়কে। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা batch
Head northwest, then turn right.
খেলাতে কোনো গোল আসেনি, স্কোর 0-0।
প্রেমলাল মাহাতো ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় অতিথি জেলা পরিষদের সদস্য লালন মহাশয়কে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় জেলা পরিষদ সদস্য সম্মানীয় লালন মহাশয়কে আমরা ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। তার শুভ আগমন আমরা ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। আকাশ মাহাতো তোমার বাবা খোঁজ করছে, টেন্টের সঙ্গে যোগাযোগ করবে। আচ্ছা, মিউজিকটা অফ করো, লাইটটা অফ করো, লাইটটা একটু অফ করে দিন। মাঠের যে সেলফ লাইটটা জ্বলছে একটু অফ করে দিন। মাঠের বাইরে আসুন এবং সেলফ লাইটটা একটু অফ করে দিন। এই সেলফ লাইটটা একটু অফ করে দিন, ইলেকট্রিশিয়ান দায়িত্বে দিয়ে আছে লাইটের দায়িত্বে। সাউন্ড সিস্টেমটা একটু অফ করুন, লাইটটা একটু অফ করে দিন। আরে গানটা একটু অফ করে দিন ভাই, সাউন্ডটা অফ করে দিন, পুরো অফ করে দিন। দর্শকদের বলবো আপনারা মাঠের বাইরে আসুন। সকল দর্শক কাছে অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে এসে খেলা দেখুন। দলের প্রথম শট রাজীব।
সেভ,
সেভ, সেভ।
সেভ হয়ে গেল। মাঠে প্রচুর দর্শক।
দলের প্রথম শট জার্সি নম্বর 8 আবু, সেবা সংঘের সতীর্থ ফুটবলার। আবার দর্শকদের বলছি আপনারা মাঠের বাইরে আসুন।
আবারও সেভ হয়ে গেল।
0-0। প্লেয়ার তালিকা দিয়ে যান। চরযাত্রা সিঁড়ি সবুজ সংঘ বাবাধাম ভার্সেস মাঝের চর রবীন্দ্র সংঘ। আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান।
দ্বিতীয় শট, ও নাইস গোল।
খেলার ফলাফল 1-0।
খেলার ফলাফল 1-0।
দর্শকদের বলবো আপনারা সাইড লাইনের বাইরে আসুন, আপনারা মাঠের বাইরে আসুন, আপনারা সুন্দর খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। দলের হয়ে তৃতীয় শট, জার্সি নম্বর 7 ম্যারেজ সুজন।
শট মার সিডার এসে ডিস্টার্ব করতে আসলো।
দর্শকগণকে বারবার জানানো হচ্ছে, মাঠ থেকে বাইরে বেরিয়ে যান। দর্শকের কাছে বারবার অনুরোধ করা হচ্ছে, মাঠ থেকে বাইরে বেরিয়ে যান।
শট এসছে কাশি, গোল, পাওয়ারফুল শট।
গোল। ফলাফল ইকুয়াল সমান সমান 1-1। দলের হয়ে তৃতীয় শট, গাছপুর মাতারা ক্লাব, সতীর্থ ফুটবলার
তৃতীয় shot,
save,
save,
fantastic save.
Fantastic save, অসাধারণ সেভ করলো।
দর্শকদের আবারও বলছি, আপনারা মাঠের সাইড লাইনের বাইরে আসুন।
দর্শকগণকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে মাঠ থেকে বাইরে বেরিয়ে যান। আমাদের খেলা পরিচালনা করতে অনেক অসুবিধা হচ্ছে।
দর্শকদের বলছি আপনারা মাঠের বাইরে আসুন। দর্শকদের বলছি আপনারা দ্রুত মাঠের বাইরে আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সেকেন্দার একটু টেন্টে আসবেন, সেকেন্দার একটু টেন্টে আসবেন। দর্শকদের বলছি আপনারা একটু মাঠের বাইরে আসুন, বারংবার অনুরোধ করছি মাঠের বাইরে আসুন। Last and final shot, decision maker shot, গোল দিলেই তারা জয়লাভ করবে।
উইনিং শট, গোল করতে পারলে টিম উইনিং হয়ে যাবে।
মাঠটাকে ফাঁকা করে দিন। এই খেলায় man of the match Sumi, Balak Sangha Seva সমিতির সতীর্থ গোলরক্ষক Sumi. Jersey number 1, you are selected man of the match, please meet on the field. Balak সঙ্গে
দর্শকদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে মাঠটা ফাঁকা করে দিন, যাতে আমরা পরবর্তী খেলা।
man of the match Sumi, গোলরক্ষক Sumi man of the match, আপনি মাঠের মধ্যস্থলে আসবেন।
কৃষি সমিতি জিতে গেল
সুমির হাতে ম্যান অফ the ম্যাচটি তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয়।
আর গয়েশপুর হেরে গেছে।